এমন একটি ফল যেটা একবার খেলে টানা সাত ঘন্টা পর্যন্ত সহবাস করবেন, এর মধ্যে আপনার বীর্য বের হবে না। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এই ফলটি যদি আপনি একবার সেবন করেন, টানা সাত ঘন্টা পর্যন্ত সহবাস করার পাশাপাশি আপনার গোপনাঙ্গ আগের তুলনায় তিন গুণ মোটা হবে এবং সাত থেকে আট ইঞ্চি লম্বা হবে। আজকের ভিডিওতে এমন এমন তথ্য জানবেন যেগুলো আপনি মনে মনে খুঁজছেন। হাতে একটু সময় নিয়ে দেখবেন। তো চলুন শুরু করি। প্রথমেই বলি যে কি সেই ফল যেটি খেলে আপনি সাত ঘন্টা পর্যন্ত সহবাস করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, এই ফলটি আপনার স্ত্রীকে বা আপনার যে পার্টনার থাকবে তাকে যদি না খাইয়ে আপনি একা খেয়ে সহবাস করেন, তাহলে কিন্তু আপনার পার্টনার ক্লান্ত হয়ে যাবে। কারণ নর্মালি একটা মেয়ে কিন্তু টানা এক ঘন্টার উপরে সহবাস করতে পারে না। তো অবশ্যই আপনাকে রিকমেন্ড করব, এই যে ফলটার নাম বলবো, এটা অবশ্যই আপনি যার সাথে সহবাস করবেন তাকে অবশ্যই এই ফলটা খাইয়ে নেবেন। সেক্ষেত্রে সেও সাত ঘন্টা থাকতে পারবে। এই ফলটি খেলে আপনার দেহের কোনো ধরনের ক্ষতি হবে না। ফলটি কি? ফলটি আপনার আশেপাশেই রয়েছে, এমনকি ফলটি যে কেউ চাইলেই অ্যাফোর্ড করতে পারে। ফলটি খুব বেশি দামি না। তো এখনই নাম বলে দিচ্ছি। ফলটির নাম হচ্ছে লবঙ্গ এবং দারুচিনি। একদম ঠিক শুনেছেন, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি, কিন্তু এটি ব্যবহারের বিশেষ নিয়ম রয়েছে। আপনি যদি নিয়ম না জেনে সেবন করেন, তাহলে কিন্তু আপনি সাত ঘন্টা সহবাস করতে পারবেন না। একটি লবঙ্গ এবং একটি দারুচিনি, এই দুটি ফল একসাথে সেবন করবেন। অবশ্যই যখন আপনি সহবাস করতে যাবেন তার ঠিক এক ঘন্টা আগে সেবন করবেন। এবং সেবন বিধি বা নিয়ম কানুন এখন বলে দিচ্ছি। নিয়ম কানুন না জেনে অনেকেই কিন্তু এই ফল সেবন করে। নিয়ম কানুন জানতে হবে। তো দেখুন, এই ফলটি সেবন করার আগে আপনাকে অবশ্যই এক চামচ মধু এবং এক গ্লাস গরম দুধ, অর্থাৎ এক গ্লাস গরম দুধের মধ্যে এই দারুচিনি এবং লবঙ্গ এবং এই মধুটা মিশিয়ে সহবাস করার এক ঘন্টা আগে সেবন করবেন। টানা সাত ঘন্টা পর্যন্ত সহবাস করতে পারবেন। এবং আবারও বলে নিচ্ছি, এটা কিন্তু আপনি একা সেবন করবেন না, আপনার পার্টনারকেও সেবন করিয়ে নেবেন, যাতে করে আপনার পার্টনার ক্লান্ত না হয়।